বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন গাজীকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন এবং সাবেক ছাত্রলীগ নেতা কৃষিবিদ মোহাম্মদ আফজাল হোসেন গাজীকে যথাযোগ্য মর্যাদায় নিজ গ্রাম দক্ষিণ রামপুরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটার সময় উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। প্রসঙ্গত, গতকাল সোমবার ভোর চারটা পনেরো মিনিটে নিজ গ্রামের বাড়িতে স্ট্রোকজনিত কারণে ইন্তেকাল করেন মোহাম্মদ আফজাল হোসেন গাজী। তিনি এক ছেলে ও এক মেয়ে, নাতি নাতনি সহ বহু গুণগ্রাহী ও আত্মীয় স্বজন রেখে গেছেন। কৃষিবিদ মোহাম্মদ আফজাল হোসেন গাজী উপজেলার বারো নং ফরাজীকান্দি ইউনিয়নের দক্ষিণ রামপুর গাজীবাড়ির বারো নং ফরাজীকান্দি ইউপির সাবেক চেয়ারম্যান মরহুম আলী আকবর গাজীর বড় সন্তান। সোমবার জানা যায় মরহুমের ভাইরা ভাই ও চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা Abu Naim Patwari Dulal, Farajikandi U P chairman engineer Rezaul Karim, মরহুমের বড় সন্তান গাজী সাদি ইয়ামিন রাজীব, শ্রমিক লীগ নেতা মোহাম্মদ হানিফ খান, সাবেক ছাত্রলীগ নেতা হোসাইন মোহাম্মদ জনি প্রমুখ উপস্থিত ছিলেন। জানাজার পূর্বে মোহাম্মদ আফজাল হোসেন গাজীকে রাষ্ট্রীয় মর্যাদার গার্ড অফ অনার প্রদান করা হয়। এ সময় সহকারী কমিশনার আল ইমরান হোসেন খান ও পুলিশ পরিদর্শক সানোয়ার হোসেন উপস্থিত ছিলেন। এর আগে তাকে পৃথক গার্ড অফ অনার প্রদান করেন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জাবিদের নেতৃত্বে কুমিল্লা সেনানিবাসের চৌকস সেনা সদস্যরা। পরে সেনাবাহিনী প্রধানের পক্ষে মরহুমের কফিনে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এই বীর মুক্তিযোদ্ধাকে দাফনের পর সেনাবাহিনীর সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে তাকে শেষ বিদায় সম্মাননা জানান।